আসসালামু আলাইকুম বন্ধুরা। তো কয়েকদিন আগে আমরা তিনজন একটা ছোট্ট একটা কাঠের ব্রিজ ঘুরে আসছিলাম। তো কাঠের ব্রিজটার দুই পাশে বিস্তীর্ণ চরাঞ্চল। তো এটা আমাদের গাজীপুরের পাশাপাশি, শহরের পাশাপাশি আর কি, মার্তা এলাকায় ছোট্ট কাঠের ব্রিজটি অবস্থিত। খুব সুন্দর একটা জায়গা। এই দিক দিয়ে বিরাট বড় একটা চক, চকের মাঝখানে খালের উপর এই কাঠের সাঁকোটা। আমাদের ফারুক সাহেব খুব খুশি এরকম সুন্দর একটা জায়গা আসিয়া। এই খালটা, আমিও আছি, আমি থাকি মাঝে মধ্যে, বেশিরভাগ সময় ওনাদের সাথেই থাকি। তো এই দিক দিয়ে আর একটা চক আছে। শহরের কাছাকাছি খুব সুন্দর একটা জায়গা আর কি, অল্প দূরত্বের মধ্যে। তো আমাদের গাজীপুরে আসলে দেখার মতন এরকম প্রাকৃতিক পরিবেশ অনেক আছে। তো এই জায়গাটা কাছাকাছি হওয়ায় মাঝে মধ্যেই আমরা আয়া পড়ি, খুব ভালো লাগে। বিশেষ করে এই কাঠের সেতুটা আরও বেশি সুন্দর লাগে যখন বর্ষার সময় আসি আর কি। যেমন এই সময় আসছি, খুব সুন্দর লাগতেছে জায়গাটা। বর্ষার সময় ছাড়া হলে আবার অন্যরকম দেখা যায় আর কি।